হঠাৎ করেই দেখো চলে এলাম মামার বাড়ির কাছে মঠে। তো এইখানে দেখো আমার সুইট সুইট কিউট কিউট ফ্যান্সের সঙ্গে দেখা, চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন দাঁড়িয়ে আছি মহোৎসব খাবো বলে। তারপর দেখো বিকেলের দিকে বেরিয়ে পড়লাম বেলুড় করতে। Hi friends, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এই যে চলে এসেছি মামার বাড়ির কাছে। মামার বাড়ির কাছে না মঠে মহোৎসব হয়েছিল। তো এটা কিছুদিন আগের ভিডিও, ঠিক আছে, তোমাদের সঙ্গে একটু লেট করেই শেয়ার করছি, কারণ আমার মনেই ছিল না শেয়ার করার কথা এই ভিডিওগুলো। তো যাই হোক এখানে পৌঁছেও গেছি, আমি এই টোটো করে অটো করেই এসেছি আর কি। তো এই যে দেখো মঠের গেট, আর এই যে মা, এই শাড়িটা কিন্তু রেড রোজ ক্লাব থেকেই দিয়েছিল। তো মা নতুন শাড়ি যেহেতু, ওই জন্যই মা বললো পরবে, আমি বললাম পরেই নাও, আমি একবার তো পরে নিয়েছি, আমি আর পরবো না এটাকে। না না হোলি শ্যুট করবো ভাবছি এই শাড়িটা পরে, দেখি কি হয়, মানে ভাবিনি, এক্ষুনি এডিটিং করতে বসে ভাবলাম আর কি। তো যাই হোক এখানে দেখো মাকে বললাম জুতো টুতো লুকিয়ে রেখে দাও, তার কারণ কে নিয়ে টিয়ে পালিয়ে যাবে, এমনি জুতো চুরি হয়ে যায়। আর এখানে হয়েছেও, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখলে বুঝতে পারবে। আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। একজন ফ্রেন্ডকে কল করলাম, আমার বাড়ির কাছে না অনেক ফ্রেন্ডরা আছে, তো একজন ফ্রেন্ডকে কল করতে ও বললো ভাই রে ভাই কি ভিড় হয়েছে, আগে জানলে আসতামই না। আমি কিন্তু প্রতি বছর মোটামুটি আসি, প্রতি বছর বলতে তিন দু বছর না তিন বছর মতন আসছি। তো বেশ ভালো লাগে, খুব সুন্দর করে সাজায়। তো আগে মানে আগের বছর মামার বাড়িতে চলে এসেছিলাম, রাতের বেলাও এসেছিলাম, মানে রাতের বেলাও খুব সুন্দর লাগে লাইটের দিয়ে সাজায়, তো রাতের বেলাও দেখেছিলাম। আর তারপরে একদিন দুপুরেও খেয়েছিলাম আর কি। কিন্তু এই বছর মানে আসিনি আর কি, এখন আর মামার বাড়ি আর আসি না, ভালো লাগে না আর কি। তো যাই হোক এইখানে না আমি একটুখানি ঘুরছিলাম মঠের ভেতরের মধ্যে, মা প্রণাম আরও করছিল, আমি প্রণাম আরও করছিলাম। তখনই না একজন বনু এলো, দিয়ে বলছে দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, আমি তোমার সঙ্গে একটা ফটো তুলবো। আমি বলি ঠিক আছে। তো এইখানে আমি ভিডিও করছিলাম, আর ওরা তার ফোনের লকটা ভুলে গেছিলো, ওটা কার ফোন জানি না, আরেকজনের ফোন মনে হয়, তার কোনো বান্ধবী না দাদা না কি আমি জানি না। তো এখানে লকটা ভুলে গেছিলো, ওইটাই ফোন টোন করছিল, এই করছিল। তো এইখানে আমি বলছিলাম যে তোমাদেরকে পেছনে এখানে আমার মা চলে এসেছিলো, কি একটা বলছিল, মাকে বললাম তুমি একটুখানি ওয়েট করো, এরা তো ছবি তুলতে চাইছে, এদের সঙ্গে একটুখানি ছবি তুলে তারপরে আমি যাচ্ছি, আর তুমি এইখানেই দাঁড়াও, কোথাও যাবে না, তুমি যদি মাঝখানে কোথাও ঢুকে যাও তখন আমি একা সে সব খেতে পারবো না। মা একটা বসে থাকবে, দুজন মিলে খেলাম, আমি তো কাউকে চিনি না, কার পাশে বসে খাবো বলো, লজ্জা লাগবে। তো ওই জন্যই মাকে বলছিলাম তুমি এইখানেই দাঁড়াও। তো এই যে দেখো এখন ছবি টবি আরো তুলছিলাম। তো এরা সত্যি খুব কিউট, আমার সঙ্গে এসে কথা যে বললো না, আমার খুব ভালো লেগেছিলো। আমি তো এইটাই চাই যে মানে আমার সঙ্গে যাদের দেখা হয় তোমরা কথা বলো না কেন, তো অনেকেই ভাবে যে দিদি হয়তো কথা বলবে না, কি বোন হয়তো কথা বলবে না। আরে এইরকম নয়, আমি তো বলি, আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলি যে যেখানেই দেখা হোক না কেন তোমরা এসে কথা বলবে, আমি কথা বলবো। তো এইখানে দেখো আমি কি খাচ্ছিলাম এটা জানি না, তো এটা খেলে নাকি অনেক পা অনেক ক্ষয় হয়, এখানে আমি খাই এটা। তো এইখানে দেখো বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, এখানে ক্যামেরাটা খুব সুন্দরভাবে আসছিল, ভাবছিলাম একটা ফটো তুলবো, কিন্তু তোলাই হলো না, আমি ফটোটা তেমন একটা তুলিনি।
তারপর দেখো কি ভিড় তো ভিড় রে বাবা, আমি দাঁড়িয়ে আছি আর আমি ভিডিও করছি বলে আমাকে অনেকেই অনেক রকমের কথা টথা বলছে, বলছে লোকে দাঁড়াতে পারছে না, এই ভিডিও করছে। আমি যেটা পারছি আমি সেটা করতে পারছি, বলো। আমি যদি ভিড়ের মধ্যে দাঁড়াতে না পারতাম, ভিডিও করতে না পারতাম, তখন হয়তো করতাম না, যেটা আমি পারছি তো করছি। তো এখানে দেখো বসে গেছি খেতে, আমি একটা জায়গায় বসছিলাম, মানে মা কোথায় চলে গেছে যে বসছিলাম, তারপরে মাকে দেখতে পেয়ে মায়ের কাছে চলে এসেছি। তো পাশে মা বসছে আর এই পাশে কে একজন লোক বসছে আমি জানি না। আমি না এইরকম টাইপের মহোৎসব, মানে মহোৎসবে যে এইরকম খাবার দেয় আমি সত্যি আমার জানা ছিল না, আর আমার লাইফে এটা প্রথমবার। তোমাদের সঙ্গে এরকম হয়েছে জানি, কারোর সঙ্গে এরকম হয়তো হয়নি। মানে কালকের রাতে যে পচা যে বাসি ভাত, পচা নয় বাসি যে ভাত, এগুলো গ্যাস করছে তো। এই মা কি বিচ্ছিরি, আমার মা ফেলে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফেলে দিয়েছে আমার মা। আর আমি খিদে পেয়েছে, আমি না কি গন্ধ করছে, আমি বাড়িতে এরকম খাই না। তো এখানে আবার ভালো ভাত দিতে কিন্তু খেয়েছি, আবার এসেছিল ভালো ভাত, গরম ভাত, তখনই খেয়েছি। আর বাবা কি ভিড়, খেতেও পারেনি শান্তি মতো। আমাদের বাড়ি তবুও একটুখানি দূর আছে, আমরা মামা বাড়ি থেকে আমার বাড়িতে দূর আছে, ওইখান থেকে এলাম কষ্ট করে খাওয়ার জন্য, মামার বাড়িতে দেখা আরও করবো। আমার মা কিন্তু একটুখানি ঘুরছিল, তারপর মামার বাড়ি চলে গেছিলো। আমার আর মামার বাড়ি যাওয়াই হয়নি আর কি। তো এখানে আরো কিছু বান্ধবীদের সঙ্গে আরো দেখা হয়ে গেছিলো। প্রথমে একজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, অনেক দিনের পর একজন বন্ধুর সঙ্গে দেখা, ওর সঙ্গে ও আমাদের টিউশনে আরো পড়তো। তো অনেকদিনের পর দেখা, তো কথা টথা বলছিলাম, মাকে বললাম আমি এর সঙ্গে কথা বলছি, তুমি তেমনি একটুখানি ঘুরে আসো কোথাও থেকে। তারপরে একের পর এক অনেকেই এলো, বললো তুমি পায়েল প্রধান না, চিনতে পারলো, কথা টথা বললো, কে আবার ভিডিও করবে বললো, কে ছবি তুলবে বললো, তো এই সবই করছিলাম। আর এখানে আমি রিলস করছিলাম, আমাকে একটা ছেলে না হাত ধরে টেনে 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 নিয়ে পালিয়ে গেছিল। বললাম ভাই রে ভাই, কে রে, কোথায় নিয়ে পালিয়ে যাচ্ছে? তখন সে বললাম তোমার সাথে একটা ভিডিও করবো। মানে এই আমি না এই জিনিসগুলো আমার প্রচুর খারাপ লাগে। প্রথম আলাপ, প্রথম দেখা, এইরকম ব্যবহার। আমি তো কারোর সঙ্গে প্রথম দেখা প্রথম ব্যবহারে খারাপ ব্যবহার করি না, ছেলেদের সঙ্গে মাঝে মধ্যে এটাই বলি যে আমি ফটো তুলবো না, এটা হয়তো বলি, এটা যদি যদি কারো খারাপ লাগে ওতে আমার কিছু করার নেই, তার কারণে মেয়ে হলে বুঝতে, ঠিক আছে, যে সব ছেলের সঙ্গে একটা করে ছবি আমার ভালো লাগে না। আমি এমন কোনো বড় সেলিব্রিটি নই যে সবার সঙ্গে একটা করে ছবি তুলবো। তোমার সব বন্ধুরা থাকুক, আমি একা থাকি, ব্যাস, মানে একসঙ্গে একটা গ্রুপ ফটো নিয়ে নিলেই হয়ে গেল, ব্যাস। সবার সঙ্গে একা সিঙ্গেল ফটো নেওয়ার কি দরকার আছে, তাই না? যাই হোক, এখানে সেটা যেহেতু আমাকে টেনে টেনে নিয়ে পালিয়ে গেছিলো, আমার না মানে ভয়ও লাগছিল, মানে এমন টানছে কেন। প্রথম মানে প্রথম দেখাতে প্রথম এরকম ব্যবহার করা কারোর সঙ্গে উচিত নয়। আমি রিসেন্ট একটা দেখলাম, তো একজন বালিঘাইতে একজন, তো ও মেয়েটাও না বউ, মানে মানে কম বয়সী আর কি, বাট ম্যারিড। তো ও না আমাকে টানতে টানতে মানে এমনভাবে টানছে, আমার প্রচুরই খারাপ লাগছে। এরকম টানাটানি করার কি আছে আমি বুঝি না।
তো ফ্রেন্ডস হাসি পাচ্ছে, ফেসবুকে একটা শর্টসও দিব। তো এই যে দেখো সবাই আমার দিকে তাকিয়ে আছে, কি দেখাবে?
এই যে দেখো বান্ধবী ললিতা সব, আরো একটা আছে মামার বাড়ি এলে, এই যে বান্ধবীরা সব দেখতে পাচ্ছ, কি অপমান, একটা হাইও করছে না। করে দিচ্ছি বললাম বলে। কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এই যে সবাই সেলফি টেলফি তুলছে, আর আমার মা ভেতরে গেছে ঘুরছে, আমার ভেতরে ঘোরা হয়ে গেছে।
কড়াইগুলো দেখলে বন্ধুরা কত বড়। আমি যখন ফার্স্টে দেখছিলাম না, আমি তো মামার বাড়ি যখন আসতাম, মামার বাড়ি থেকে মঠে ঘুরতে আসতাম, তখন যখন প্রথম প্রথমবার আমি কড়াইটা দেখেছিলাম, ভাই রে ভাই কি বড়। তো এখন দেখে দেখে আমার অভ্যেস হয়ে গেছে। যারা যারা প্রথমবার কড়াই দেখলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কতটা বড়, তোমরা আরো নিজের চোখে দেখলে না আমার ভালো লাগবে, এত বড় কড়াই। যাই হোক, বিকেলের দিকে দেখো এখানে চলে গেছিলাম ঘুরতে যাব বলে, তো মনটা ভালো লাগছিল না, তাই জন্য অনেকদিন ধরে ওই শৌলার দিকে যাওয়া হয়নি, ফুলের দিকে, তো ওই জন্যই গেছিলাম। আর হ্যাঁ, প্রথমবার মনে হয় আমি ঘুরতে গিয়ে কোনো ছবি তুলিনি, কোনো রিলস টিলস করিনি, একটাই রিলস করেছিলাম আমি, ওরা ছেড়েছি, তোমরা হয়তো দেখেছো, জাস্ট একটাই রিলস করেছিলাম আমি আমার ফোনে, ঠিক আছে। তারপরে অন্ধকারও হয়ে এসেছিলো, মানে রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করাই হয়নি। আর পুলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আলোর জন্য, আলোও জ্বললো না, ওই জন্য পালিয়ে এসেছিলাম। ফটোও তুলিনি আমি, প্রথমবার কোথাও ঘুরতে গিয়ে ফটোটা তুলিনি, আর রিলস টিলস তেমন করিনি।
স্টার্ট করবে। তো গাইস, তো এসছি একটুখানি আহ শ্মশানে এসছি ভিডিও বানাবো বলে। দেখতে পাচ্ছ চারদিকে শ্মশান। আজকে আমাকে নিশ্চয়ই ভূতে ধরবে, তাও আবার চুল টুল ছেড়ে আমি এখন যাচ্ছি, আমি জানি ভূতে ধরবে। তো আর কোনো প্লেস পেলাম না, আমার মনে হলো যে শ্মশানে ভিডিও বানাই, সব জায়গায় ভিডিও বানিয়েছি, বাট শ্মশানে ভিডিও বানানো, ওই এখানে শুইয়ে দিয়েছিল মনে হয় কি সব, ভাই পালিয়ে যাই তাড়াতাড়ি। তো শ্মশানে ভিডিও বানাবো বলে এসছি। এই জায়গাটার নাম আমি জানি না, তো এটা কোথায়, শৌলার দিকে। তো ভিডিও বানাবো বলে এসেছিলাম। চারদিকটা এতটাই সুন্দর প্লেস, বাট আমার অবস্থা খারাপ। তো এই যে দেখো কেমন টাইপের হয়ে গেছে চুল টুলগুলো, ওই জন্য আমি ফটো তেমন একটা তুলিনি। তেমন একটা বলতে আমার বলতে আমি একটাও তুলিনি, ঠিক আছে। রিলস একটা জাস্ট করেছি মনে হয়, মানে যেখানে আমি দশ বারোটা রিলস করি সেখানে জাস্ট আমি একটা রিলস করেছি ঘুরতে এসে। ভাবছি একটুখানি ফুলের দিকে যাবো, দিয়ে ভিডিও বানাবো। আর এখানে সন্ধে হয়ে গেছে, আসতে এমনি অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ আমাদের মানে কন্টাইতে আসতে লেট হয়ে যায়, কন্টাই থেকে আবার এখানে একটু দূর, তো ওই জন্যই লেট হয়ে যায়। তো ব্যাগ ট্যাগ আছে, এখন চলে যাচ্ছি। অনেকেই ঘুরতে এসেছিলো, বাট মানে তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল, ভালো লাগছে না, সন্ধে হয়ে গেল। চারদিকে কত গান বাজনা এটা সেটা হচ্ছে, মন ভালো লাগছে না গাইস। আমার মন খারাপ থাকলে এইভাবে ঘুরতে চলে আসি। তোমাদের ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি জানি আমার কথাগুলো শোনা যাচ্ছে কি যাচ্ছে না, ভয়েস রেকর্ডার খুলে রেখে দিয়েছি, নিয়ে এসেও রেখে দিয়েছি আর কি। আর আমার যখন মন টন খারাপ থাকে আমার ঘুরতে আসতে ভীষণই ভালো লাগে, এত সুন্দর লাগছে না চারপাশটা, আর হাওয়া হচ্ছে, মানে দারুণ। এই জায়গাটা না খুব সুন্দর, ধরো রোদ রোদ বা গরম লাগলে না এখানে কিন্তু সবসময় যেন বাতাস হয়, বেশ দারুণ লাগে। একটুখানি পুলের দিকে আলো জ্বলে গেছে অলরেডি, তো জানি না ওইদিকে দেখা যাচ্ছে আলো জ্বলেছে, ওইদিকে যাবো একটুখানি ফুলের দিকে কয়েকটা ভিডিওটা বানাবো। অনেকদিন না এই ফুল টুলের দিকে ঘুরতে আসি, অনেক ঘুরতে যাই মনে খারাপ হয়ে যাচ্ছে, সবাই ঘুরতে যায় আমি একটা ঘুরতে যাচ্ছি না। আমি অনেকটাই স্পিডে কথা বলি, জানি না কতটা কি হলো, চারদিকে একটুখানি দেখিয়ে নাও।
আমার কথাগুলো খুবই আস্তে শোনা যাচ্ছিল, তাই না আমি এখন এডিটিং করতে বসে বুঝতে পারলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত কারা কারা ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো চলো আজকে কিন্তু সবাইকে টাটা।
হই রয়েছি আমাতে আমি।